হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানিকগঞ্জ বাইক পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো আজকে আমি কথা বলবো আপনাদের মাঝে, আমার পিছনে দেখতে পাচ্ছেন Suzuki Gixxer S F blue কালারের একটি বাইক। এই বাইকটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে এই বাইকটির ডিটেলস সম্বন্ধে কথা বলি।
তো আপনারা দেখতে পাচ্ছেন Suzuki Gixxer S F blue colour একটি বাইক, দু হাজার একুশের মডেল, রান করেছে মাত্র বারো হাজার কিলোমিটার, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। দুই বছরের নাম্বার করা আছে মানিকগঞ্জ বিআরটি এর। পুরো বাইকটি দেখলেও কোনো প্রকার কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না। আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন,
পিছনের চাকা দেখতে পাচ্ছেন আপনারা।
এ হচ্ছে পুরো বাইকটি। এই বাইকটি কিন্তু দুই বছরের নাম্বার করা আছে মানিকগঞ্জ বিআরটি এর। যে নেবেন সে যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সুপার ফ্রেশ কন্ডিশনের বাইকটি রান করেছে মাত্র বারো হাজার কিলোমিটার।
সামনের ডিস্কটি দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সামনের ডিস্ক, এই হচ্ছে সামনের চাকা,
সামনের লুক। এই বাইকটি কিন্তু বেশ একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইকটি আছে এই মুহূর্তে Manikganj bike point second hand bike showroom। আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড় কুইন্স স্কুলের নিচতলায়। এখানে আসলে আপনারা মানিকগঞ্জ বাইক পয়েন্ট শোরুমটি পেয়ে যাবেন। তো এই মুহূর্তে কিন্তু আমাদের কাছে আরও নিউ নিউ কন্ডিশনের বাইক আছে। অন্য আরেকটি ভিডিওতে প্রত্যেকটা বাইকই দেখাবো, ডিটেলস সম্বন্ধে কথা বলবো, রেট দিয়ে দিব। দেখতে পাচ্ছেন দুইটা এক্সট্রিম, একদম নিউ কন্ডিশনের বাইক। তো যারা নিতে চান আমার ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সাথে কল করে কথা বলে আসতে পারেন বা দামাদামি করতে পারেন। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র দুই লক্ষ দশ হাজার টাকা। মাত্র দুই লক্ষ দশ হাজার টাকায় পেয়ে যাবেন Suzuki Gixxer S F blue কালারের এই বাইকটি, মানিকগঞ্জ বিআরটি এর দুই বছরের নাম্বার সহকারে। তো আজকে এই পর্যন্তই। আমি আবার চলে আসবো মানিকগঞ্জ বাইক পয়েন্টের নতুন নতুন বাইকের আপডেট নিয়ে। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আলামিন ভাই ব্লগসের সাথে থাকবেন। আর যারা আমার মানিকগঞ্জ বাইক পয়েন্ট পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে দেবেন, লাইক দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।